নবীদের নবী এলেন, জাহানের নূর এলেন, নবী আজ ধরা এলেন, মারহাবা ইয়া মুস্তাফা, মারহাবা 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 মারহাবা। চলছে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি রেলওয়ে মাঠে। আজকে আমাদের প্রিয় নবীর জন্মদিন। আলহামদুলিল্লাহ, আজকে আমি অনেক লোকজনকে দেখতে পাচ্ছি। এখানে আইসক্রিমের দোকান দেখতে পাচ্ছি। এখানে অনেকগুলো ফুচকা দোকান আছে। এখানে মিলাদ মাহফিল হইতেছে, আপনারা আমাদের সাথে থাকুন। আমি এখন আমার মামার সাথে আছি। আমাদের ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলেন আমরা এখন মিলাদ মাহফিলে যাই।
আগে হ্যাঁ, রবিউল আউয়ালের বারো তারিখে আপনার আগমন, আপনি আসার আগে আল্লাহ, আপনি আসার আগে আল্লাহ সাজাইলেন ভুবন নবীজি। আল্লাহ আল্লাহ লা ইলাহা। সকল কিছু সৃষ্টির আগে সৃষ্টি আপনার নূর। বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কিছু সৃষ্টির আগে সৃষ্টি আপনার নূর, আপনার নূরে সকল সৃষ্টি, আপনার
আলহামদুলিল্লাহ, শেখ সাদ কমপ্লেক্সের পক্ষ থেকে এখানে ফ্রিতে পানি বিতরণ করা হচ্ছে।
জন্ম নূর নবীজি। আল্লাহ আল্লাহ।
মাঠের ভিতরে মামার অনেকগুলো বন্ধু বসে আছে। আমাদের ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আসসালামু আলাইকুম। আমি বর্তমান রেলওয়ে মাঠে আছি। এখানে ঈদে মিলাদুন্নবীর প্রোগ্রাম চলছে। আমার ছোট ভাগনা রাফিম ঢাকা থেকে আসছে। আলহামদুলিল্লাহ, আজকে ভেবেছিলাম যে ব্লগ আমি নিজে তৈরি করব, আমি তৈরি করতে পারি নাই, আমার ভাগনা তৈরি করছে। আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। আপনারা আমার ভাগনাকে সাপোর্ট করবেন, আমাকেও সাপোর্ট করবেন, আমাদের চ্যানেল লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে নতুন এক ভিডিওতে।